হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজকে একটি আনকমন ভিডিও নিয়ে আসছি। জিনিসটা আসলে ভিডিও না দেখালে ভালো ছিল, কিন্তু কিছু কিছু বাংলাদেশের স্টুডেন্ট আছে যারা ড্রিঙ্কস পান করতে খুব পছন্দ করে, তাদের উদ্দেশ্য আসলে কিছু বলার জন্য আসছি। তো প্রথমে ভিডিওটা করার আগে ক্ষমা চাইতে নিচ্ছি, এটা আসলে এনজয়ের জন্য, অন্য কিছু না যে এটা দেখতেই হবে অথবা ভিডিওটা দেখলে বাজে মন্তব্য কেউ করবেন না। বাট আমি ওই জিনিসটা বুঝাতে চাইছি, যারা বাংলাদেশে পড়াশোনার জন্য এই জাপানে মনে করেন এই আসতেছে বাংলাদেশ থেকে, তো তারা অনেক স্টুডেন্ট আছে যেগুলো আসার পরে বাংলাদেশে আসলে কিছু ড্রিঙ্কস ওরা পান করতো, কিন্তু খুব এক্সপেন্সিভ। হ্যাঁ, ও বাংলাদেশের তুলনায় যেগুলো প্রায় আমি যেটা জানি যে শুনলাম ফ্রেন্ডের কাছ থেকে, এগুলো নাকি অনেক দাম, মানে প্রায় 20,000, 30,000, 40,000 টাকা করে এক বোতলের দাম। বাট এখানে দেখলাম যে আসলে কত কম রেটে হইতে পারে। এনে এটাতে হচ্ছে কি, ব্ল্যাক এটা হচ্ছে 45% অ্যালকোহল আছে এটা থেকে। তো এটা হয়তো বাংলাদেশে মেবি প্রায় মনে হয় 15-20 হাজার টাকার মতন হইতে পারে, কিন্তু এই দেশে মাত্র এই 1670 ইয়েন। বাংলা টাকায় হয়তো এটা যদি কনভার্ট করি তাহলে মেবি 1200 টাকা এরকমই আসবে, এর বেশি আসবে না 1200 টাকার উপরে এক বোতলের দাম। আমি আসলে হাতে নিয়ে বোতলটা দেখাচ্ছি, কারণ এটা এই দেশে আসলে যারা একটু এগুলা পান করেন, তো আমি বলবো যে একটু কষ্ট করে আগে নিহঙ্গ ভালোভাবে পড়াশোনা করেন, তারপরে এই দেশে আসার কথা চিন্তা করেন, তাইলে আপনি এই অ্যাভেলেবেল খাইতে পারবেন, সমস্যা নেই। তখন বাংলাদেশে তো পুলিশ আপনারা ধরবে, এরপরে পার্শ্ববর্তী মানুষ যারা আছে ওরা আপনারা খারাপভাবে এগুলা পান করলে মনে করে যে কি না কি। হ্যাঁ, তো আমি আপনারা সাজেস্ট করবো আপনারা ভালোভাবে নিয়ঙ্গ কমপ্লিট করে এই জাপানে ট্রাই করেন। জাপান আসলে এগুলো ফ্রি খেতে পারবেন, সমস্যা নেই। কারণ আপনি যখন মাসে 2 লাখ 3 লাখ টাকা ইয়েনে মানে ইনকাম করবেন, তখন আপনার কাছে এই 1600 টাকা তখন টাকা মনে হবে না। আর এগুলা আপনি পান করলেও কোনো সমস্যা নাই, কারণ তখন ইজিলি ভাবে পান করতে পারবেন। তারপর আমি আরও দেখাইতেছি যে এনে আসলে মেকার্স না, এটা হচ্ছে 45% অ্যালকোহল আছে। এটাও মোটামুটি আমি যেটা জানি যে বাংলাদেশে নাকি শুনলাম যে অনেক এক্সপেন্সিভ, কিন্তু এই দেশের জন্য এটাই সবচেয়ে ভালো দাম, মানে এই লেভেলের জন্য। বাট আদার্স আরও আছে, বাট এটার দাম হচ্ছে 3440 ইয়েন, যা বাট বাংলাদেশে হয়তো মেবি 2400 টাকা 2500 টাকার মতো আসতে পারবে বাংলা টাকায় মেবি। তারপর আমি আরও দেখাইতেছি যে এনে আসলে আরও খুব ভালো ভালো প্রোডাক্ট আছে, যেগুলা সবগুলাই বাংলাতে মদ বলে আসলে যে আছে এই দেশে ভালো ভালো আছে, আপনারা চাইলে খাইতে পারবেন, তবে কষ্ট করে আগে জাপানে আসতে পারবেন। জাপানে আসেন, তখন টাকা যখন ইনকাম করবেন, তখন একটা সময় এইগুলা মানে খাইতে খাইতে তখন আর আপনার ইচ্ছা হবে না যে আমি আর খাই, কারণ তখন দেখবেন যে চিন্তা করবেন যে এগুলা খাইলে তো মানে নাকি ঘুম হয়, শরীরের স্বাস্থ্যের জন্য অনেক প্রবলেম। তখন তো আপনি জবে যাবেন, তখন ঠিক টাইম মতন আসলে জবে যেতে পারবেন না, তখন আপনি এমনিতেই খাওয়া ছেড়ে দিতে হবে। তো আমি সবাইকে বলবো যারা এইগুলো আসলে পান করেন, অবশ্যই পান করা থেকে বিরত থাকেন। বাট তবে কিছু টাইম টেস্ট করার জন্য হইলো জাপানে প্রত্যেক স্টুডেন্টের আসা দরকার। এগুলো আরও আছে অনেক ভালো ভালো কোম্পানির, আমি হয়তো সবগুলা জানি না অত ওইরকমভাবে নামটাম, বাট আছে ভালো, সেটা আমি জানি। এগুলাই মদ, এগুলা এইভাবে ডেস্কে সাজাই রাখছে দেখেন। সবগুলাতেই মেবি এই 45% অ্যালকোহল আছে, আমি যেটা জানি। এটা তো 45%। হ্যাঁ, জিম বাম, ব্যাম বাম ব্যাম জিম ব্যাম। ও আচ্ছা, সানজি। তারপরে হচ্ছে ব্ল্যাক। যাক ভালো। তো আমি সবাইকেই বলবো যারা জাপানে আসলে আসতেছেন নতুন, তারা এগুলা থেকে বিরত থাকেন, বাট ভালোভাবে জাপানিজ পড়েন, আসেন, দোয়া করি অবশ্যই। আর আপনি যে এইটা নিয়ে ভিডিও করছি এটার জন্য আসলে আমি দুঃখিত, কিন্তু যারা নতুন আসতেছে তাদেরকে আসলে দেখানোর জন্য এটা ভিডিও করি, তো সেজন্য সবাই আসলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আজকের জন্য এখানেই রাইখা দিলাম, পরবর্তীতে আসলে নতুন কোনো ভিডিও নিয়ে অবশ্যই আপনাদের কাছে হাজির হবো ইনশাল্লাহ।